ভাই আমারে যাইতে দেন, আমার ছোট একটা বোন আছে।
এই তোর বই, তোর বই, এই চুপ চুপ, তোর বইনর লাগিও তো মায়া আইলা কেনে? হ্যাঁ, তোর বইনর দায়িত্ব আমি নিমু, নাম্বার দে আমারে, দে। আয় আয়, তুই ভাই আয়, তুই ভাই আয়।
এই লড়াইয়ে জিতলো কারা? এই লড়াইয়ে জিতলো কারা? এই লড়াইয়ে জিতলো কারা? এই লড়াইয়ে জিতলো কারা? আকাশ ভাইয়ের চামড়া
তুলে নেব।
লাগিয়ে দেব আমরা, লাগিয়ে দেব আমরা। এ রাজাকার, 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 আকাশ ভাই।
বাংলা
এ আমি বাংলা ছাড়তাম কেন বেটা?
না না না, সরি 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 চেয়ারম্যান সাহেব, হয় চেয়ারম্যান সাহেব আপনি। এই এই তোমরা পিছিয়ে দাও, চেয়ারম্যানের বক্তব্য দিব। এই আমরা লেবু টিভি কই, লেবু টিভি। এই পিছিয়ে যাও,
এই বেটা,
পিছিয়ে যাও।
এ আমার মাতবার সুযোগ
ওই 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 যাবে, বক্তব্য দিতে দেবে, বক্তব্য। পিছে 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 দেন দেন।
না, তোমরা মাতো।
জি না জি না চেয়ারম্যান সাহেব দেন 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 দেন।
প্রিয় দেশবাসী, ওই বেটা মাছ শুরু হইবার আগে ঠিক কিটা?
চেয়ারম্যান সাহেব দেশবাসী না এলাকাবাসী।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। প্রিয় এলাকাবাসী, মাথা দুটিয়া নাসরা, মাথা উঠার ফককে আসলাম, নাচার ফককে আসলাম না।
হ্যাঁ,
বেশি জোরে ঠিক কইলিছস। আমি সব হইয়া দিতাম চাই, আমার এলাকাত মিসিং মিটিং হইতে পারতো না।
চেয়ারম্যান সাহেব উবাবে,
এই
উবাবে চেয়ারম্যান সাহেব, মিসিং মিটিং নাই, মিছিল মিটিং।
উবা উবা, আচ্ছা বুঝছি। মাসুদ, তোমাকে অনেক সুযোগ দিয়েছি মাসুদ, তুমি ভালো হয়ে যাও। তুমি কি এখানে পুনরু খেলা শুরু করেছো? ভালো হয়ে যাও। মিসিং মিটিং আমি তো বুঝছিলাম, আচ্ছা যাই হোক, আমি তো বুঝছিলাম এটা স্টুডেন্ট, একটা মারমু মরি যাব, আর কোনো আইতো না। ও মা, এরা কারা, কোত্থেকে এলো এরা?
হ্যাঁ
সবটি দিকে আইই। আমি তারা হইয়া দিতাম সাই
হ্যাঁ, দেখছেন সাপোর্ট চলে, সাপোর্ট।
জ্বালা, অন্তরে জ্বালা। আমি তারা স্পষ্ট ভাষায় কইয়া দিতাম সাই, আমি মাঠে আছি, তোমরা কোনো করে যদি আমি দেখি একদম শুটিয়ে লাল করে দেবো, নোংরা ব্যবহার করে দেবো।
এই আমার ভাই, তোমার ভাই আকাশ ভাইয়ের চরিত্র, আমার ভাই তোমার ভাই, আকাশ ভাইয়ের চরিত্র,
হয়ে যাবে, হয়ে যাবে।
আকাশ ভাইয়ের চরিত্র।
তোমার বউ এটা কোনটা আছে? আমি কোনোদিন মারতে কি হরি না, আমি মাঠে আছি। খেলা হবে, খেলা হবে, এবারে সংগ্রাম, এবারে সংগ্রাম, আকাশ ভাইকে কবরস্থানে
এই খবরস্থান,
কবরস্থানে পাঠাই দিতে পারে।
এটা কিটা?
আমি মাঠে আছি, যদি খেলতে আও আইও, খেলা হবে। আমি কোনোদিন বাগতাম না, আকাশ আলে কোনোদিন পালায় না।
ও চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, পুলিশ না রিক্সা টায়ারে বাস মারছে। বুঝলাম না, চেয়ারম্যান সাহেব গেল কি?
ছোট্ট একটা ইন্টারভিউ নিতে চাচ্ছিলাম।
Yes yes yes.
এই যে আপনার নেতা এখন পালিয়ে গেলেন, উনার সম্পর্কে আপনার মন্তব্য কি?
উনি আসলে পালায় নাই, উনি উনি পালান না, উনি এমন একজন নেতা, he has made us stand taller.
He has
সুপ্রিয় দর্শক, আমরা কথা শুনছিলাম চেয়ারম্যানের ব্যক্তিগত সহকারীর কাছ থেকে। আমরা আবার যুক্ত হব চেয়ারম্যানের বঙ্গভবন থেকে। সেই পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকুন। বিদায় নিচ্ছি আমি লেবু টিভির সাংবাদিক মিস্টার লেবু খান।
আমারে তো মারতেও দিল না, তোরে দেখবে। চেয়ারম্যান সাহেব আয়ুকা
নাই কে?
আয়ুক কেউ নাই, আপনার ডরাই না, আয় নাই, বক্কা বক্কা বই বই বই
এই, এই, চুপ, চুপ, চুপ।
আমি আবারও কইরাম জ্বালা জ্বালা।
বই বই বই।
ওকা
চেয়ারম্যান সাহেব, ঘটনা তো হইল গিয়া এখন যে অবস্থা, গদি তো লড়হরা
কি দূর গদি কোনো দিন লড়াই যে সুপার গ্লু লাগাই বইছি আমি।
সুপার গ্লু, সুপার গ্লু লাগাই, সুপার গ্লু।
সুপার গু।
সুপার।